তাইলে আজকে নোয়াখালীর কথা ছাড়া অন্য কোনো কথা কইতাম না। সম্মানিত উপস্থিতি, আমি কোন ফর্মালিটি ছাড়াই কিছু কথা বলতে চাই। কোন জায়গায় কোনো কিছু, কোন দেশের কোন অনুষ্ঠানের অংশীদারিত্ব দাবি করতে হইলে ওইখানে কোনো অবদান লাগেনি নাকি লাগে না? নোয়াখালীর কোনো অবদান আসেনি বাংলাদেশে? কি কি অবদান আছে আপনারা জানেননি? একদিন জানেন না। এই নোয়াখালী শুধু একাত্তরে সীমাবদ্ধ নয়, এই নোয়াখালী মুঘল আমলে সীমাবদ্ধ নয়, এই নোয়াখালী সুলতানি আমল থেকে শুরু হয়েছে। বাংলার প্রথম স্বাধীন সুলতান সুলতান ফখরুদ্দিন মুবারক শাহর বাড়ি নোয়াখালী সোনাপুর। মধ্যযুগীয় কবি যখন বাংলা ভাষার আবিষ্কার হয় নাই, তখনকার মধ্যযুগীয় কবি আব্দুল হাকিমের বাড়ি এই সোনাপুর। বিশ্বের সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য তাজমহল, এই তাজমহলের আর্কিটেকচার মানে যাতে নকশা করছে তার বাড়ি কোথায় জানেননি? এটার বাড়ি হচ্ছে নোয়াখালীর বজরা। আর এই বজরা তাজমহলের আদলে সে এই শর্তে তাজমহল বানাইছে, ওই আদলে তার এলাকায় একটা মসজিদ হবে। মোগল আমলের শাহী মসজিদ কোথায়, নোয়াখালী না কুমিল্লা? এই নোয়াখালী জন্ম দিছে কারে? বাংলার বীর সন্তানদেরকে জন্ম দিছে। বাংলাদেশের জেলা কয়টা? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের জেলা কয়টা? সারা বাংলাদেশে বীর শ্রেষ্ঠ কয়জন? এই সাতজনের মধ্যে তিন নম্বর বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের বাড়ি কোথায়? এই সোনাইমুড়ি উপজেলার বাগবাসরা। তারপরে আসেন, মুক্তিযুদ্ধের রক্ত কারা সবচেয়ে বেশি দিয়েছে? আপনারা যদি সেটা জানতে চান, সোনাপুর হাই স্কুলের পাশে একটা স্মৃতি স্তম্ভ আছে, সেখানে লেখা আছে বা নোয়াখালীর কত মানুষ শহীদ হয়েছে। এবং আমি নিজে সাক্ষী, আমার বাড়ির একজন সেনা অফিসার আছে শহীদ। সম্মানিত কুমিল্লাবাসী, কুমিল্লার ভাইয়েরা, ইসলামী বাদ দিয়ে বলা কথা একটু শুনেন। আমরা যা যা দেখাইছি পারলে একটু দেখান। বাংলাদেশের প্রথম সারির ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রিয়ালিস্টের বাড়ি কই? আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা কোনটা? বিবেক চালাইতে টিয়া লাগবে না লাগবে না? যদি আপনার কাছে টিয়া নথায়, আপনার বিভাগ দিলে হয় চুরি করবেন, নয় চাঁদাবাজি করবেন, নয় ডাকাতি করবেন। কিন্তু নোয়াখালী জন্মসূত্রে একটা বড় লোক জেলা। নোয়াখালীর ঐতিহ্য যদি বলা হয় বলে শেষ করা যাবে না। ভুলুয়া রাজত্ব যদি নদী ভাঙি না নিত, তাইলে আজকে তিন কুমিল্লা নোয়াখালীর ভিতরে ঢুকে যাওয়া যাইত।
আরে ভাই, বিভাগ চাইবেন তো বিভাগ চান, রাস্তার মধ্যে কিলাকিলি করেন কিল্লাই? আমনেগো আমনেগো ইতর খেতাব কিলাকিলি করছেন তো করছেন, লাইভে আসি সারা বিশ্বের দিয়ে বুঝাই দিচ্ছেন যে আপনারা বিভাগ নেওয়ার উপযুক্ত না। তাই আমি সর্বোচ্চ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে একটাই অনুরোধ করব।